সংসারে টাকা জমানোটা এতটাও সহজ নয়, অনেকটা কঠিন একটা জার্নি। টাকা জমাতে গেলে আপনাকে অনেক বেশি ধৈর্যশীল হতে হবে, পরিশ্রমী হতে হবে, আর অবশ্যই সংসারে আয় বুঝে ব্যয় করতে হবে। শুধু কয়েকটি টিপস যদি আমরা ফলো করে চলি তাহলে কিন্তু আমরা সংসার থেকেও হাজার হাজার টাকা বাঁচাতে পারি। মধ্যবিত্ত পরিবারের একজন সাধারণ হাউসওয়াইফ হয়েও আমি কিভাবে ঘরে বসে টাকা জমাই সমস্ত কিছুই আজকের ভিডিওতে শেয়ার করব। আশা করছি ভিডিওটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে, তো স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। জীবনে কিন্তু প্রত্যেকটা মানুষই চায় যে আমি অনেক বেশি টাকা জমাবো, আমার কাছে অনেক টাকা থাকবে, আমি অনেক কিছু কিনবো। তবে চাইলে তো আর সব কিছু সম্ভব হয় না, সেটার জন্য কিন্তু অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে। পরিশ্রমই কিন্তু জীবনে সাফল্যের মূল চাবিকাঠি। আজকে যারা অনেক বড়লোক দেখবেন, অনেক ধন সম্পত্তি, অনেক টাকা, তারা কিন্তু একদিনে সেই জায়গায় পৌঁছায়নি। তারাও কিন্তু ছোট থেকে শুরু করেছে, আর দীর্ঘদিনের কষ্টের পর, অপেক্ষার পর, আর ধৈর্য নিয়ে কাজ করে চলার পর অবশ্যই কিন্তু তারা আজকে সেই জায়গায় পৌঁছেছে। তো সেজন্য সবার আগে আমাদের উচিত টাকা জমিয়ে রাখা, টাকা বাঁচিয়ে রাখা। আমরা আসলে কি করি, আমাদের যার যেমন আয় তার থেকে হয়তো আমরা ব্যয়টা অনেক বেশি পরিমাণে করে ফেলি, আর সেজন্যই কিন্তু আমরা টাকা জমাতেও পারি না, বাঁচাতেও পারি না, আর সংসারের খরচটাও অনেক বেশি পরিমাণে লেগে যায়। তো সংসার থেকে যদি কিছু ছোটো ছোটো টিপস আমরা ফলো করে চলি তাহলে কিন্তু সেখান থেকেও আমরা অনেক টাকা সেভ করতে পারবো, অনেক টাকা জমাতে পারবো, একটু হলেও নিজের শখ আহ্লাদগুলো পূরণ করতে পারবো। হয়তো তাদের মতো অনেক বেশি টাকা জমাতে পারবো না বা অনেক বড় বড় শখ আহ্লাদও পূরণ করতে পারবো না, তবে চাইলে কিন্তু ছোট ছোট শখ আহ্লাদগুলো অনায়াসেই সেই টাকা জমিয়ে অবশ্যই করা সম্ভব। সেটার জন্য আপনাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে, আর একটা সংসারে একটু কষ্ট করে চলতে হবে। সব সময় আমি ভালো কিছু খাবো বা সব সময় ভালো ড্রেস পরবো সেরকম করলে কিন্তু হবে না। সব দিক ভেবেচিন্তে কিন্তু চলতে হবে, কারণ বুঝতে হবে আমরা কিন্তু মধ্যবিত্ত। মধ্যবিত্তদের কিন্তু সব আশা কখনোই পূরণ হয় না, আর যাদের পূরণ হয় তারা কিন্তু অনেক বেশি কষ্ট করে, অনেক বেশি পরিশ্রম করে, আর দীর্ঘদিনের কষ্টের অপেক্ষার পর কিন্তু তারা সেই জায়গায় পৌঁছায়। তো আমরা যদি কষ্ট করি, পরিশ্রম করি, তাহলে অবশ্যই আমরা একদিন সেই জায়গায় পৌঁছাতে পারবো। তো সেটার জন্য আমাদের বুদ্ধি করে চলতে হবে আর টাকা জমিয়ে রাখতে হবে, বাঁচিয়ে রাখতে হবে। তাহলে দেখবেন খুবই অল্প সময়ে আপনি আপনার ছোটো ছোটো শখ আহ্লাদগুলো অনায়াসেই পূরণ করতে পারবেন।
তো যাই হোক, এদিকে কিন্তু আমি বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। আর এখন কিন্তু প্রায় ঠান্ডা পড়েই গেছে। আমার রুমগুলোতে এত পরিমাণে ঠান্ডা কি বলবো। আমি কিন্তু সোয়েটার বের করেছি আর সোয়েটার পরেও নিয়েছিলাম, কারণ অনেক বেশি ঠান্ডা ছিল। বিশেষ করে নিচের রুমগুলোতে তো অনেক বেশি ঠান্ডা। তো কার ওইদিকে কেমন শীত পড়েছে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আমাদের এদিকে কিন্তু অনেক বেশি শীত পড়েছে, তবে শুধুমাত্র সকালের দিকে আর রাত্রের দিকে একটু ঠান্ডাটা বেশি থাকে। দিনের বেলা কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ থাকে। তবে রোদ যতই থাকুক না কেন সেটা কিন্তু বাইরে, আমার ঘরে কিন্তু একেবারে রোদ নেই। আমার ঘরে অনেক ঠান্ডা, যেহেতু আমার চারপাশেই বাড়ি, তো আমার বাড়িটা একেবারে মাঝখানে, তো সেজন্য কিন্তু আমি হয়তো এর আগের ভিডিওতে বলেছিলাম যে চারপাশেই বাড়ি আর আমার বাড়িটা একেবারে মাঝখানে, তো সেজন্য কিন্তু আলো বাতাস খুবই কম আসে আর সেজন্য একটু ঠান্ডাটাও বেশি আমার ঘরে। তো আমি কিন্তু সোয়েটার পরে নিয়েছিলাম আর তারপরে আমি আমার সংসারের কাজগুলো করে নিচ্ছিলাম। তো আমার মতে সবার আগে বিছানাটা গুছিয়ে নেওয়া উচিত, কারণ বিছানা এলোমেলো থাকলে একেবারেই ভালো লাগে না। তো সেজন্যই কিন্তু আমি বিছানাটা গুছিয়ে নিয়েছিলাম। আর আজকে কিন্তু আমি লেপ বের করে নিয়েছি, কারণ অনেক বেশি ঠান্ডা ছিল। তো ভাবলাম আজকে লেপটা বের করে সেটা কিন্তু রোদ্রে দিয়ে দেব আর তারপরে কিন্তু সেটা রাত্রেবেলা ঢাকা নেব। তো সেই জন্যই কিন্তু লেপটা আজকে বের করে নিয়েছি আর তার সাথে কিন্তু পরে কভারটাও বের করে নিয়েছিলাম আর সেগুলো কিন্তু রোদ্রেও দিয়েছি। আর আজকে বাইরে অনেক সুন্দর রোদ উঠেছে, যদিও আমার ঘরে একেবারেই কোনো রোদ নেই, অনেক ঠান্ডা। তো বাইরে কিন্তু অনেক সুন্দর রোদ উঠেছিল। তো তারপরে কিন্তু আমি লেপটা উপরে শুকোতে দিয়ে এসেছিলাম আর এদিকে তারপরে আমার সংসারের কাজগুলো করে নিচ্ছিলাম। আসলে সকালে উঠেই কিন্তু একটা সংসারে অনেক কাজ থাকে, সকালের দিকে একটু বেশি কাজ থাকে, বিকেলে কিন্তু খুব একটা সেরকম কাজ থাকে না। আমার তো দিনের বেলায় একটু বেশি কাজ থাকে, কারণ আমি তো রাত্রেবেলা খুবই কম রান্না বাড়া করি, তো যা করার দিনের বেলায় করে নিই। তো সেই জন্য আমার রাত্রে খুবই কম কাজ থাকে, দিনের বেলায় একটু বেশি থাকে, বিশেষ করে সকালের দিকটা, কারণ সকালে আমার আবিরের স্কুল থাকে, তো সেজন্য আমাকে সকালেই উঠতে হয়। আর এদিকে কিন্তু আমি তারপরে ওর জন্য রাইস বসিয়ে দিয়েছিলাম, কারণ ও বেশিরভাগ রাইসটাই টিফিনে নিয়ে যায়, তো সেজন্য কিন্তু সেটাই আমি দিয়েছিলাম। তো সেজন্য এদিকে আমি রাইসটা বসিয়ে দিয়েছি আর তার সাথে কিন্তু এদিকে চা বসিয়ে দিয়েছিলাম। সকালবেলা উঠে যদি সবার আগে আপনি বিছানাটা গুছিয়ে নেবেন, মনে হয় যে অনেকগুলো কাজ করে নিয়েছেন। আমার তো এরকমই মনে হয়, কারণ বেডরুম এলোমেলো থাকলে একেবারেই ভালো লাগে না। তো সেজন্য চেষ্টা করি সবার আগে বেডরুমটাকে গুছিয়ে নেওয়ার, আর তারপরে কিন্তু আমি বাকি কাজগুলো করার চেষ্টা করি। তো ওইদিকে কিন্তু আমি তারপরে রাইস বসিয়ে দিয়েছিলাম আর তার সাথে এদিকে চা বসিয়ে দিয়েছি, তো দুটোই কিন্তু একসাথে হচ্ছিল। আর তার সাথে ওদিকে কিন্তু পানিটাও গরম করতে দিয়েছিলাম, কারণ আমাকে এখন গরম পানিটাই খেতে হয়। আর বললামই আমার ঘরে তো অনেক বেশি ঠান্ডা, তো যদি আমি ঠান্ডা পানিটা খাই তাহলে আমার মেয়েটার আরও অনেক বেশি ঠান্ডা লেগে যাবে। এমনিতেও কিন্তু ওর অনেক বেশি ঠান্ডা লেগেছে। তো সবাই আমার মেয়েটার জন্য অনেক অনেক দোয়া করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে আর খুব তাড়াতাড়ি যেন বড় হয়ে যায়। তো সবাই আমার মেয়েটার জন্য অনেক অনেক দোয়া করবেন।
যদিও আমি সকালের কাজকর্মগুলো খুব একটা বেশি শেয়ার করতে পারি না, কারণ সকালে অনেকটা ব্যস্ততার মধ্যে কাটাতে হয়। তো আজকে যেহেতু অনেকটা সকালে উঠেছিলাম, তো সেজন্যই কিন্তু সকালের কাজগুলো আজকে একটু হলেও শেয়ার করেছি। তো আমি তো চা করে নিচ্ছিলাম, আর ওদিকে কিন্তু আমি রাইসটা বসিয়ে দিয়েছি। তো এদিকে আমরা তারপরে চা খেয়ে নেব, আর ওদিকে কিন্তু রাইসটাও হয়ে যাবে। তো তারপরে কিন্তু আবিরকে আমি টিফিনটা দিয়ে দিতে পারবো। আর রাত্রেবেলা একটু তরকারি করে রেখেছিলাম, তো একটু ডিমের ঝোল করে রেখেছিলাম, ডিম মামলেট করে সেটাকে ঝোল করেছিলাম। তো সেটাই কিন্তু আমি আবিরকে টিফিনে দিয়ে দেব। তো রান্না তো করাই ছিল, শুধু রাইসটাই করে নেব। তো আমি কিন্তু চেষ্টা করি রাত্রেবেলা কাজগুলো একটু হলেও গুছিয়ে করে রাখার, যাতে সকালবেলা আমার খুব একটা বেশি কষ্ট না হয়। আর এমনিতে তো জানেনই আমার ছোট একটা মেয়ে রয়েছে। তো পাশের বাড়ির এক ভাস্তি কিন্তু সকালবেলা এসেছিল। সকালবেলা কিন্তু অনেক মানুষ আসে, কারণ আমার মেয়েটাকে কোলে নেওয়ার জন্য সবাই জানে যে বাড়িতে যেহেতু কেউ নেই, তো অনেকেই কিন্তু আসে। তো আমি তো সবাইকে দিই না, কারণ সবাইকে কিন্তু ছোট বাচ্চাকে কোলে না দেওয়াই ভালো। তো ছোট বাচ্চা সবাইকে কিন্তু কোলে না দেওয়াই ভালো, আর বিশেষ করে সকালবেলা তো সবার শরীর কিন্তু ভালো থাকে না, আর এমনিতে ও ঠান্ডা লেগেছে, তো সেজন্য সবার কোলে কিন্তু আমি কখনোই দিই না। তো ছোট্ট ভাস্তিটা ও কিন্তু এসেছিল, আর আমি কিন্তু ওকে এর আগের ভিডিওতে হয়তো একদিন দেখিয়েছিলাম। ও কিন্তু প্রায় আসে আর আমার মেয়েটাকে কোলে নেয়, অনেকক্ষণ পর্যন্ত কিন্তু ওর সাথে খেলা করে। তো সে কিন্তু এসেছিল আর আমার মেয়েটাকে ওদিকে দেখছিল, আর এদিকে কিন্তু আমি আমার কাজগুলো করে নিচ্ছিলাম। ছোট বাচ্চা নিয়ে সংসারের কাজ করা যে কতটা কষ্টের সেটা কিন্তু আমরা কম বেশি সবাই খুব ভালো করে জানি। তবে যদি একটু বুদ্ধি করে কাজগুলো করা যায় তাহলে কিন্তু খুবই অল্প সময়ে কাজগুলো কমপ্লিট হয়ে যায়, আর বাচ্চাকেও সময় দেওয়া যায়, নিজের জন্য সময় বের করা যায়। তো সেই জন্য আপনাকে অনেক বেশি পরিশ্রমী হতে হবে, বুদ্ধিমতী হতে হবে। বুদ্ধি করে একটা সংসারের কাজগুলো করলে সেগুলো কিন্তু খুব সহজেই কমপ্লিট হয়ে যায়। আমি তো আমার সংসারে সেভাবেই চলি আর সেগুলোই ভিডিওতে শেয়ার করি। আমার সংসারে যে আহামরি অনেক কিছু আছে সেরকম কিন্তু কিছুই না, খুবই সাধারণ আমার জীবনযাপন, তো সেগুলোই ভিডিওতে শেয়ার করি। এর বাইরে হয়তো কোনো কিছু দেখাতেও পারি না। তো আপনারা সবাই ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন আর অনেক সুন্দর সুন্দর করে কমেন্ট করেন। তো সবার জন্য রইল আমার মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। এভাবে সবাই সুন্দর সুন্দর করে কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে। তো অনেকেই রয়েছে আমার ভিডিওগুলো দেখে কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তো তাদের উদ্দেশ্য করে বলবো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখনও পর্যন্ত যারা ভিডিওতে একটি লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনাদের এক একটা লাইক আমার ভিডিওগুলো অনেকের কাছে পৌঁছে দিতে ভীষণভাবে হেল্প করে। তো সবাইকে বলবো একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
মধ্যবিত্ত সংসারে অবশ্যই আমাদের বুদ্ধি করে একটা সংসারে চলতে হয়, আর বুদ্ধি করে চললে সংসার থেকেও কিন্তু অনেক টাকা বাঁচানো সম্ভব। আমি কিন্তু সব সময় চেষ্টা করি অল্প খরচে আমার সংসারটিকে চালিয়ে নেওয়ার। খুব একটা রান্না বাড়ার ঝামেলা আমি একেবারে রাখি না, আর সেজন্য কিন্তু আমার গ্যাস খরচটা খুবই কম হয়, আর সংসার থেকেও আমি অনেক টাকা সেভ করতে পারি। আমার মতে প্রত্যেকটা গৃহিণীরই অবশ্যই এভাবে একটা সংসারে চলা উচিত। আর আমি নিজেও একটা কাজ করি, তো সেখান থেকেও আমি যে টাকাটা পাই সেগুলো সব সময় জমিয়ে রাখার চেষ্টা করি, যাতে আমি আমার শখের জিনিসগুলো বা আমার সংসারের প্রয়োজনীয় জিনিসগুলো অনায়াসে সেই টাকাগুলো দিয়ে কিনতে পারি। আমি আমার সংসারে সেভাবেই চলি, এভাবে কিন্তু আমি আমার সংসারের অনেক কিছু জিনিস কিনেছি। আমি অনেক ভিডিওতে এই কথাগুলো কিন্তু বলেছি। এভাবেই আমার সংসারের একটা একটা করে জিনিস কিন্তু আমি করেছি। আমার সংসারে আগে হয়তো সেরকম কোনো কিছুই ছিল না, তো একটা একটা করে কিন্তু অনেক অপেক্ষার পর কিন্তু আমি এই সংসারের জিনিসগুলো গড়তে পেরেছি। হয়তো এখনও পর্যন্ত অনেক কিছু কিনতে পারিনি, তবে যতটুকু আমার ঘরে রয়েছে আলহামদুলিল্লাহ সেগুলো নিয়েই আমি অনেক বেশি খুশি। অনেক দিন থেকে আবিরের জন্য একটা টিফিন বক্স নিতে চাচ্ছিলাম, কারণ আবিরকে যে টিফিন বক্সটা আমি দিয়ে থাকি তো সেটা কিন্তু অনেক দিন হয়ে গেল। তো ভাবছিলাম যে কবে একটা টিফিন বক্স কিনবো, তবে অনেকগুলো টিফিন বক্স দেখেছি, তো আমার কাছে একেবারে ভালো লাগছিল না। আর হয়তো যেগুলো ভালো লাগছে তো সেগুলো দামগুলো আরও অনেক বেশি পরিমাণে ছিল। তো আমি সবসময় চেষ্টা করি আমার আয়ের মধ্যেই আমার সংসারের জিনিসগুলো কেনার। তো অনেক খোঁজাখুঁজির পর এই টিফিন বক্সটা আমি অর্ডার করেছিলাম অনলাইন থেকে। তো এটা কিন্তু আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম, আর দামটা খুবই কম নিয়েছিল। আর জিনিসটা সত্যি এত পরিমাণে সুন্দর এসেছিল, এত সুন্দর কোয়ালিটি, আমি তো ভাবতেই পারিনি যে এত সুন্দর আসবে। আমার কাছে এত বেশি ভালো লেগেছে কি বলবো। আর টিফিন বক্সটা কিন্তু ওজনটা মাশাআল্লাহ অনেক ভালো ছিল, আর সত্যি অনেক বেশি সুন্দর ছিল। আপনারা সবাই ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন, তো সবার জন্য রইল আমার মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, আল্লাহ হাফেজ।